চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রী ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
ওকে, গেমিং উইথ তালহা এই নামের সাথে কম বেশি তোমরা সবাই পরিচিত। দেখো, নরমালি পোলাপানদের যদি তোমরা কোশ্চেন করো যে হাসির রাজা কে, তারা বলবে গোপাল ভাঁড়। বাট বিশ্বাস ভাই, ফ্রি ফায়ার কমিউনিটির পোলাপানরা তোমরা প্রশ্ন করো যে হাসির রাজা কে, বলবে গেমিং উইথ তালহা ভাই। হ্যাঁ, নতুন অডিয়েন্স গুলো জানে না যে গেমিং উইথ তালহা ছিল হাসির রাজা। সেই গেমিং উইথ তালহা ভাই কিন্তু এখন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে না। হ্যাঁ, গেমিং উইথ তালহা এখন ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে নাই। যেই রোস্টাররা নাকি পার্টনার প্রোগ্রামের ইউটিউবারদের দালাল বলতো, যেই ইউটিউবাররা নাকি পার্টনার প্রোগ্রামের ইউটিউবারদের পাঁচাটা কুত্তা বলতো, সেই রোস্টাররা কেন gaming with Talha Free Fire partner program থেকে বের হয়ে গেছে, এইটা নিয়ে ভিডিও বানাইতেছে, এইটা নিয়ে হতাশা প্রকাশ করতেছে। কি তোমাদের মনের পয়েন্টটা আমি ধরছি না? ওকে, এই পয়েন্টে এখন কথা বলতেছো। চলো পয়েন্টে আসো। গেমিং উইথ তালহা কোনোদিন ভিডিও বানায় বলে নাই যে এই গান স্কিনটা এত সুন্দর, মারাত্মক গান স্কিন, হ্যান ত্যান বক্কর চক্কর আলু ভর্তা। এই গেমিং উইথ তালহা কোনো সময় ফ্রি ফায়ারের পাতাটা নাই যে তাদের কুত্তা বানায় দিব আমরা। হ্যাঁ, আমাদের মতোই মানুষ আমাদের মতোই ভিডিও বানায়, কিন্তু গেরিনার পাতাটা কুত্তা তারা। নাম বলবো না, অনেক মানুষের আবার হজমের সমস্যা, হজম করতে পারবো না, কিন্তু গেমিং উইথ তালহা ছিল না কোনো গেরিনার পাতাটা কুত্তা, ছিল না কোনো দালাল। তো তার বিষয়ে কথা বলতে লজ্জা কি ভাই? আশা করি ক্লিয়ার করতে পারছি যে roaster again gaming with Talha partner program থেকে বের হয়ে গেছে, এখন তাকে নিয়ে কথা বলতেছে। তো বিষয়টা হইতাছে আট তারিখ লাইভ স্ট্রিমের মধ্যে গেমিং উইথ তালহা লাইভ স্ট্রিমের মধ্যেই পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয়। এটার মূল কারণ ছিল না কোনো রাগারাগি, ছিল না কোনো অভিমান, এটার মূল কারণ ছিল একটা অডিয়েন্স তাকে চ্যালেঞ্জ দেয় পাবজি খেলা। এখন ভাই এই জায়গায় স্পষ্টভাবে বলা আছে গেরিনার পার্টনার প্রোগ্রামে গেরিনা ফ্রি ফায়ার ব্যতীত অন্য কোনো গেম খেললে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেবে গেরিনার পার্টনার প্রোগ্রামের সব মডারেটররা। গেমিং উইথ তালহা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে এন্ড পাবজি খেলে। এখন মডারেটররা তাকে অপমান করবে, তাকে নিয়ে কথা বলবে, এই জিনিসটা সে না শোনার জন্য আগে থেকে সে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, যেটা নিজের মুখে স্বীকার করছে গেমিং উইথ তালহা। মনে
দেখেন পাবজি খেললে কিন্তু ভিভা জুড়াই দিবে। আমি ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাবো। আরে কি আর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি? এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে তালহা ভাই বেরোনোর একটাই কারণ, সেটা হলো ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামের মডারেটররা অনেক কথাই বলতো পাবজি খেলার জন্য তালহা ভাই, সেই কথা জানি শুনতে না হয় তার জন্য আগে থেকে gaming with Talha partner program থেকে বেরিয়ে গেছে। আর কোনো রাগারাগি না, কেউ বাধ্য করে নাই, চ্যালেঞ্জের জন্য তালহা ভাই কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে গেছে। এটা তোমাদের আমি দেখাই। একদিন রাতে লাইভ স্ট্রিমের মধ্যে যে তালহা ভাই চ্যালেঞ্জ গুলো অ্যাকসেপ্ট করে এইসব কাহিনীটা ঘটাইছে, এটাই তোমাদের আমি আজকের এই ভিডিওতে এখন দেখাইতেছি। অনেকে মনে করতেছে ভাই রাগ করে চলে গেছে, অনেকে মনে করতে পারে কি বা কারণ যে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। এন্ড লাস্টে তোমাদের পার্টনার প্রোগ্রাম নিয়ে চমকদার একটা ভয়েস আছে যেটা আমি তোমাদের শোনাবো, এটা একদম লাস্টের দিকে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবা যে এই পার্টনার প্রোগ্রামে আসলে কত বড় রাজনীতি চলতেছে। এখন তোমরা যারা মনে করতেছো তালহা ভাই রাগ করে চলে গেছে বা অন্য কোনো কারণবশত পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, তোমাদের আমি দেখাইতেছি। আর অনেকে মনে করতে পারো যে তালহা ভাই গেম ছেড়ে দিছে, না, তালহা ভাই ফ্রি ফায়ার গেম ছেড়ে দেয় না, গেম অবশ্যই খেলবে, কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে। এটার কারণ তোমাদের মধ্যেই কোনো একটা অডিয়েন্স তাকে চ্যালেঞ্জ দিছিল আর সেদিন লাইভ স্ট্রিমের মধ্যে সে চ্যালেঞ্জ গুলাই অ্যাকসেপ্ট করতেছিল, এটা তোমাদের আমি দেখাচ্ছি।
ভাই বিড়ি খান, ভিউ বেড়ে যাবে, এই সব চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে পারবো না ভাই।
আমরা কাউকে আটকাতে পারবো না। এ অপোনেন্টে গেলাম।
এই একটা চ্যালেঞ্জ দিছিল তালহা ভাই রে, যদিও এটা হাস্যকর একটা চ্যালেঞ্জ ভাই, বিড়ি খান ভিউ বেড়ে যাবে একটা চ্যালেঞ্জ দিছিল। এরকম চ্যালেঞ্জের কথা কিন্তু তালহা ভাই বলতেছে লাইভ স্ট্রিমের মধ্যে যে এটা এরকম চ্যালেঞ্জ আমি নিতে পারবো না ভাই। শুধু তাই না, অনেক রকমের চ্যালেঞ্জই নিছে তালহা ভাই, এইগুলা কিন্তু একদম লাইভ স্ট্রিমের মধ্যে। এন্ড তালহা ভাই এখন এইগুলা চ্যালেঞ্জই নিয়ে বেড়ায়। এন্ড আগে কিন্তু তালহা ভাই ফানি ভিডিওগুলো আপলোড করে থাকে। তোমরা যারা মনে করতেছো তালহা ভাই রাগ করে চলে গেছে, তালহা ভাই ফ্রি ফায়ার মনে হয় আর খেলবে না, ফার্স্ট বিষয় তালহা ভাই রাগ করে চলে যায় নাই, চ্যালেঞ্জের জন্য সে পার্টনার প্রোগ্রাম থেকে বাইরে বের হয়ে গেছে। আর দুই নম্বর কারণ যে ফ্রি ফায়ার খেলবে না, তালহা ভাই ফ্রি ফায়ার এখনো খেলতেছে কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে। আচ্ছা, পার্টনার প্রোগ্রামের বিষয় নিয়ে কি তোমাদের চমকটা দেখাবো? না থাক, হালকা চমক দেখে কোনো লাভ নাই, ডিরেক্ট একটা মুভি আপলোড করে দেবো নি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড বাই।